Hi, hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। তো এখন বাজে দুপুর 2টো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আসলে দেখতেই পাচ্ছ, মা মেয়ে একদম রেডি হয়ে গেলাম, আর মামুনিও রেডি হয়েছে। আমরা তিনজনে যাব একটু টাউনে শপিং করতে। তোমরা তো জানোই ক্রিয়াঞ্চিকার বার্থডে আসছে, দুর্গাপুজো আসছে, সেটার জন্যই কেনাকাটা করতে যাচ্ছি। হ্যাঁ, ওই দেখো ক্রিয়াঞ্চিকা। উরি বাবা, উরি বাবা। তো সেটার জন্যই কেনাকাটা করতে বের হচ্ছি। তো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি, কি কি কেনাকাটা করছি। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের ক্রিয়াঞ্চিকা তো খুব খুশি, কিন্তু বেরো যাবে না, খুব খুশি। তো যাই হোক, আমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। পাশে থাকো, দেখতে থাকো। এখন আমরা বের হই। ওইটা কে? ওই দেখো ক্রিয়াঞ্চিকা। এ মা, ওই দেখো ক্রিয়াঞ্চিকা। যা দুষ্টু হয়েছে। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো এই দেখো, একদম রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। আর কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা তো জানোই আমাদের সাগর ভাই এসে দাঁড়িয়ে আছে টমটম নিয়ে, তো এখন আমরা উঠে যাব। আর এই দেখো, এদিকে মামুনিও তো রেডি, তোমাদের ক্রিয়াঞ্চিকাও রেডি। ক্রিয়াঞ্চিকা তো ভীষণ খুশি, আবার দেখছে মাম্মা আসছে নাকি। তো যাই হোক, আমরা টমটমে বসে পড়লাম। তখন প্রায় 3টার মতো হয়তো বেজে গেছে। কী কী কেনাকাটা করছি অবশ্যই পাশে থাকো, কোথায় কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, চলে যাচ্ছি টমটম দিয়ে। আর ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। তো যাই হোক, যতটুকুই পারি অনেক কিছুই আমরা কেনাকাটা করার প্ল্যান নিয়ে বের হয়েছি, দেখা যাক কতটুকু কি করতে পারি। তো দেখো, মানে যেতে যেতে চলে আসলাম খাদিমের সামনে। অ্যাকচুয়ালি মামুনি এক জোড়া জুতো কিনেছিল, তো ওই জুতোগুলি মানে পছন্দ হয়নি তেমন একটা এরকমই, তো যার জন্য ওই জুতোগুলি চেঞ্জ করে আবার নতুন জুতো নিল। তো যাই হোক, এখন ক্রিয়াঞ্চিকার জন্য জুতো দেখছিলাম, কিন্তু এই জুতোগুলো অনেকটাই বড়, কিন্তু তোমাদের ক্রিয়াঞ্চিকার কিন্তু খুব পছন্দ হয়েছে। দেখো কীরকমভাবে দেখে একদম হাতে নিয়ে কীরকমভাবে ধরে আছে, কিন্তু ওর সাইজে ছিল না গো। দেখো জুতোগুলি কিছুতেই দেবে না, মানে এত পছন্দ হয়েছে, কিন্তু সাইজে না হওয়াতে কিনতে পারিনি। আর ওর পাগুলি একদম ছোট ছোট, মানে তোমাদের কি বলবো, যারা দেখেছো তারাই বলতে পারবে। তো যার জন্য ওর সাইজের জুতোই পাইনি। যাই হোক, খাদিমে পাইনি, অন্যখানে দেখবো। তো খাদিম থেকে বের হয়ে চলে আসলাম ফ্যাশন স্টুডিওতে। হ্যাঁ, ওইখানে এসেছি, মানে মামুনি আমাকে পুজোর কেনাকাটা করে দেবে। তো পুজোতে একটা চুড়িদার নিলাম, ভীষণ পছন্দ হয়েছে, মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। তো অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। তো মামুনির তরফ থেকে মামুনি আমাকে কিনে দিল পুজোর একটা চুড়িদার, কারণ শাড়ি তো নেওয়া হয়েছে, বার্থডের জন্য একটা শাড়ি নিলাম, দুর্গাপূজার জন্য শাড়ি নিয়ে নিলাম, আর এমনিও কত শাড়ি আছে, তো যার জন্য একটা চুড়িদার নিয়ে নিলাম।
তো একদম এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আর ওদের কালেকশনও খুব ভালো। আর আমরা বেশিরভাগই ওদের থেকেই কেনাকাটা করে থাকি, ফ্যাশন স্টুডিওর থেকেই কেনাকাটা করে থাকি। তো আগের দিনও দেখতে পেলে ক্রিয়াংশিকার জন্য এটা থেকে ফ্রকও নিলাম, মানে এক দেখাতেই পছন্দ হয়ে যায়। তো যাই হোক, এখন ফ্যাশন স্টুডিও থেকে বের হয়ে গেলাম। এখন যাচ্ছি ওদেরই আরেকটা দোকান, অজন্তা টেক্সটাইল। তোমরা তো আগেও জানো, আগের দিন ব্লগেও দেখিয়েছি যে অজন্তা থেকে ক্রিয়াংশিকার পাপা আমাকে দুটো শাড়ি কিনে দিল। একটা বার্থডের জন্য নিলাম, একটা দুর্গাপুজোর জন্য নিলাম। অবশ্যই সামনের ব্লগে তোমরা দেখতে থেকো, অবশ্যই শেয়ার করব কি কি নিয়েছি। আর তোমাদের ক্রিয়াংশিকা দেখো, এখানে এসে বসে ও কতটা খুশি। তো যাই হোক, মামনি আবার মোবাইল থেকে শাড়ি বের করে আঙ্কেলকে দেখাচ্ছিল। আর ক্রিয়াংশিকার তো দুষ্টুমি তোমাদের কি বলবো, দেখো ও মানে একদম খুব খুশি, এটা ওইটা ধরছে, মানে একদম খুব খুশি হয়েছে। তো যাই হোক, এখন আমরা দেখতে থাকো কি কি কেনাকাটা করছি, আশা করছি খুব ভালো লাগবে। তো অজন্তা থেকে কেনাকাটা করে নিলাম। কেনা আসলে আমার মার জন্য একটা শাড়ি নিয়েছি, তো মামুনিও নেবে, সামনে আবার শাড়ি আসবে, তো মামুনি ফটো দেখিয়ে এসেছে, তো তারপর মামুনিও নেবে। তো অজন্তা থেকে বের হয়ে চলে আসলাম আমরা ব্যাগ বাজারে। আর ক্রিয়াংশিকার জন্য ব্যাগ নেব, ওই যে ছোটো ছোটো ব্যাগগুলি থাকে না, ওইগুলি, কারণ ও ব্যাগ ভীষণ পছন্দ করে, মানে আমার ব্যাগ বলো, মামুনির ব্যাগ বলো, ও ব্যাগ পেলে ভীষণ খুশি। তো যার জন্য ওর জন্য ব্যাগ কেনার জন্য আসলাম। আর ছোটো ছোটো বাচ্চাদের ব্যাগ সত্যি দেখে ভীষণ ভালো লাগছিল। তো এই দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চাদের ব্যাগ, তোমরা চাইলে এখান থেকে নিতেই পারো। দামও মোটামুটি মানে একদম ঠিকঠাকই ছিল। তো যাই হোক, অনেকগুলি কেনাকাটা করলাম, অনেকগুলি ব্যাগ। না দেখো কীরকমভাবে ব্যাগটা ধরে আছে, মানে খুব পছন্দ হয়েছে। দেখেছো কীরকমভাবে ধরছে, মানে ওর জাস্ট মুখের হাসিটা তোমরা দেখো, ও কতটা খুশি হয়েছে। তো যাই হোক, ব্যাগ নিয়ে নিলাম। দেখো কতগুলি ব্যাগ নেওয়া হয়েছে, কতগুলি দেখেছো। একটা নিয়েছি বার্থডের জন্য, মানে একদম ফ্রকের সাথে পরবে, জানি না কতটুকু সাজাতে পারবো, কি কি করতে পারি কতটুকু, কিন্তু যাই হোক কেনাকাটা করছি, তোমরাও ভ্লগে অবশ্যই দেখতে পারবে। তো যার দেখো কতটা খুশি, মানে ও ব্যাগ পেয়ে ভীষণ খুশি হয়েছে। তো যাই হোক, এখন আমরা এখান থেকেও বের হয়ে যাব, আরও কেনাকাটা বাকি আছে। তো দেখো বের হয়ে যাচ্ছি, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো।
তো ব্যাগ বাজার থেকে বের হয়ে চলে আসলাম হকার্সের মধ্যে একটা দাদার দোকানে। দাদার এখানে পাঞ্জাবির কালেকশন খুবই ভালো। তো বাবুর জন্য একটা পাঞ্জাবি নিলাম। তো যাই হোক, মা বাবুর পুজোর কেনাকাটা সেরে নিলাম মা বাবুর জন্য। এখন মামুনি বাবুরও বাকি আছে। তো দেখো, এখন চলে যাচ্ছি আমাদের দোকানে যাব, আমাদের সাগর ভাই আবার চলে এসেছে। আর এইদিকে তোমাদের ক্রিয়াংশিকা কিন্তু ঘুমিয়ে গেছে। ঘুমাবে না বলো, সকাল 11টা, 11:30টার দিকে ঘুম থেকে উঠলো, আর তখন বাজে প্রায় সন্ধ্যা 6টা, 6:30টা নাগাদ। তো ওর তো ঘুম আসবেই, বাড়িতে থাকলে তো আরও আগেই ঘুমিয়ে যাওয়ার কথা ছিল। তো এই যে আমরা কাঁসারপট্টিতে ঢুকে গেলাম, আর দেখো গাড়ির এতটা পরিমাণ জ্যাম ছিল। আর ওই দেখো দেখা যাচ্ছে ক্রিয়াংশিকার পাপা দোকানের সামনে দাঁড়িয়ে আছে। তো যাই, এখন দোকানে যাই, একটু বসি। তো এই যে দোকানে আসলাম, একটু বসে পড়লাম। আর তোমাদের ক্রিয়াংশিকা তো ঘুমিয়েই গেছে। তো যাই হোক, একটু বসবো। আর মামুনি আবার গেছে, আরও টুকটাক কিছু কেনাকাটা আছে, তো মামুনি গেছে ওইগুলি সারতে। আর আমি এখানে ক্রিয়াংশিকাকে নিয়ে একটু বসেছিলাম। তো অনেক কিছুই কেনাকাটা করলাম, সামনের ভ্লগে অবশ্যই তোমাদের দেখাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, কিছুক্ষণ বাদে আমার ক্রিয়াংশিকা রানী কিন্তু ঘুম থেকে উঠে গেছে। উঠে তো পাপাকে দেখে ভীষণ খুশি, মানে পাপার সোহাগী মেয়ে, দেখো কীরকমভাবে পাপার সাথে মিশে আছে। মানে পাপাকে পেলে ওর আর দরকার নেই, মানে ও তখন মাকেও ভুলে যায়, এরকম একটা অবস্থা। মানে অনেকক্ষণ বাদে পাপাকে পেলো তো, তার জন্যে। তো এইদিকে দেখো, মানে আমি বুঝি না, ক্রিয়াংশিকার পাপার মোবাইল দেখলেই ও এত লজ্জা পায়, মানে আমি ক্যামেরা অন করলেই ওর এত লজ্জা। দেখো কীরকমভাবে মুচকি মুচকি হাসছে, কিন্তু ক্যামেরার দিকে তাকাবে না, মানে এত লজ্জা পায় ও, মানে তোমাদের কি বলবো। কিন্তু আমি ভিডিও করি, তাতে কোনো না নেই, ও নিজেই বলে করো, কিন্তু ও আসবে না, ও ভিডিওতে আসবে না, ও ভীষণ লজ্জা পায়। তো যাই হোক, কিছুক্ষণ দোকানে বসার পর দেখো চলে যাচ্ছি বাড়িতে। আর তোমাদের ক্রিয়াংশিকার জাস্ট হাসিটা দেখো, মানে এতটা খুশি। আর একটু ঘুমিয়েছিল তো এই 25 মিনিট বা 30 মিনিটের মতো, তো একটু শরীরটাও একটু ফ্রেশ হয়েছে, যার জন্য এখনও একটু খুব খুশি। তো যাই হোক, আমরা এখন বাড়িতে যাই। আর এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর অবশ্যই ব্লগের মধ্যে চোখ রেখো, কী কী কেনাকাটা করলাম, কী কী না, সব কিছুই আগের ভিডিওতে তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।